শান্তির ধর্ম ইসলাম। তো বর্তমানে তো শান্তির দল মোটামুটি ক্ষমতায়, তাই না? গণতান্ত্রিক দলগুলা অনেকটা নীরব, দেশে মোটামুটি ইসলামী শাসন কায়েমের দিকে। তো শান্তি বলতে কি বোঝায়? আমার শান্তি সম্পর্কে মূলত ধারণাটা কম। দেশে কি চুরি ডাকাতি কমছে, ছিনতাই কমছে? শান্তির নেতৃত্বে যারা, শিবিরের বেশিরভাগ ছেলেদেরকেই এখন ফেসবুকে প্রায় সময় পাওয়া যায়, তারা পরক্রিয়ায় লিপ্ত। মানে যে বেটা বিদেশ থাকে এই বেটার বউর লগে ঘুমানি। তো এইগুলা কি শান্তির বিধান? যদি এইগুলা শান্তির বিধান না হয়, এই শান্তি কমিটির যে নেতাগুলা, তারা কেন এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিতেছেন না? মাজারের লোকজন ইসলাম জানে না, গান বাজনা করে, ওরা ওরার মতো থাকে। ওরা তো কারো জমি দখলে যায় না, কারো বাড়ি দখলে যায় না, নিজেরা নিজেরার মতো গান বাজনা করে। হ্যাঁ, কিছু কিছু লোক আছে গাঞ্জা মাঞ্জা খায়, টুকিটাকি খারাপ। এখন জাতির বিবেকের কাছে প্রশ্ন, গাঞ্জা খাওয়া বেশি খারাপ না বলাৎকার করা বেশি খারাপ? নাচ গান করা বেশি খারাপ নাকি অন্যের হক নষ্ট করা, অন্যের বাড়ি ঘর জ্বালানি, ক্ষমতার দম্ভে নির্বাচনে ভোট দিতে হইব, একজনের এলাকায় নিজের আরে কিং প্রচারিত করতেছে, এইগুলা বেশি খারাপ?
আসসালামু আলাইকুম। এটা ওই আরেকজনের নাম্বার।
আসলে শান্তি কোনটাতে বেশি নষ্ট হয়?
হ্যাঁ, আমার আগের এই সব সিম বাদ হয়ে থাকা বেশি ভাই।
কিছু কিছু বক্তা আগে ওয়াজ করতেন যে পাপের পরিমাণ বেশি হইলে পরে ভূমিকম্প আসে।
আছে বলতে চালাই না আর কি সবসময় মোবাইল, এই হলো সমস্যা।
ভালো কথা, আমি আবার পাপ পুণ্য জানি কম, দলিলও জানি কম।
ওই সবসময় চালাই না আর কি মোবাইল। আছেন কো?
কয়দিন আগে যে ভূমিকম্প একটা লাড়া দিল, যে এখন তো সব পুণ্যবান ক্ষমতায়, তো এখন কি লেগে লাড়া দিতেছে?
টিপটপ নাই,
এই প্রশ্নের কি কোনো উত্তর আছে?
ঠিক নাই।
কোনো উত্তর নাই। এর ভিতরে একজন বলছেন যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে আমরা ভূমিকম্প প্রতিরোধ করব।
কোম্পানি ঢুকছেন?
যে জিনিসটা ঠেকানির লাগে এখন পর্যন্ত কোনো যন্ত্রপাতি নতুন আবিষ্কার হয়নি, ওনারা এটা ঠেক গেলেন।
আর জায়গা
এও ভূমিকম্পের পরপরই বক্তব্য। এতে কি বোঝা যায় না উনাদের ভিতরে জাহান্নামের ভয় কম, আর যার ভিতরে এই সমস্ত মন মানসিকতা, তারা ক্ষমতায় গেলে কি করবে? আর ধর্মটা, ইসলাম ধর্মটা এখন কি সঠিক ইসলামের জায়গায় আছে না হাস্যকরের জায়গায় আছে? একজনে বলতেছে একটা ভোট দিলে 18 কোটি লোকের নামাজের সোয়াব হয়ে যাবে, একজনে বলতেছে জান্নাতের টিকিট কে কে পাইছেন, একজনে কইতেছে জান্নাতে যাওয়ানোর এই সুযোগ।
আছি এলাকাতেই ভাই, একটা হোস্টেলে ছিলাম, বর্তমানে চালাই আর কি।
তো আমার প্রশ্ন, রাসুল পাকের আমলে কি গণতন্ত্র ছিল?
কোন গাড়ি
যদি গণতন্ত্র না থাকে তাহলে এই জান্নাত জান্নাত যে চিল্লানিগুলা চিল্লাইতেছে, এইগুলা কি টোটাল বাটপারি না?
2-3 পরে? হ্যাঁ,
আর যদি বাটপারি হয়, ইসলামী ফাউন্ডেশন নীরব কেন?
এগুলো কথা হয়ে গেল।
ইসলামী চিন্তাবিদ যারা, তারাই ব্যাপারে নীরব কেন? এক একজন বক্তা আসতেছে, সে তার মন গড়া মতো, যেমন
আমি জেলের সামনে নাকি?
আমির হামজা,
জেলের সামনে
উনি তো দেখা গেছে এক কয়ে লাইল যে একটা ভোটে 18 কোটি মানুষের নামাজের সব পাইয়া লাইবা।
এই ফ্রেশ কোম্পানির কি সিন্ডিকেট করে নাকি?
তো একজন নাম করা বক্তা যদি এই ধরনের বক্তব্য দেয়, তার কাছ থেকে মানুষ কি শিখবে?
হ্যাঁ, ফ্রেশের তো সিন্ডিকেট সব কিছু আছে, সিন্ডিকেট যা আছে বাইক মাইক।
একজনে বলতেছে বাংলাদেশের দুইটা মাত্র ইসলামী দল আছে, জামাত ইসলাম আর চরমোনাই, তাহলে আর যারা আছে এরা কি সব কাফের?
হ্যাঁ, যান দেই কি করো না।
অবশ্য যে আপনাদের যে নীরবতার যে বাজ, এই বাজেটে কিন্তু একবারে ভিন্ন কিছু বোঝায় না। কারণ আপনাদের গায়ে যদি আঘাত লাগে তো অবশ্যই আপনারা তাদেরকে ধইরা জিজ্ঞাসা করতেন, তোরা যে এই বক্তব্য দিলি এই জামাত শিবির আর চরমোনাই ছাড়া একটা কাফের, তা আমরা কি মুসলমান না?
এটা দিলেও পাইবেন। হ্যাঁ, এটা আমি সবসময় তা না, কিন্তু আমার কথা কইলে দিব আর কি, যোগাযোগ করাই দিব, সমস্যা নেই দিন।
এখনই সময় জাতির সোচ্চার হওয়া, তা নাহলে এক সময় ইসলামী তামাশা হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
শান্তির ধর্ম আফগানিস্তানের মতো মহাশান্তির জায়গা হয়ে যাব। সবাই ভালো থাকেন। এই যে এত এত মাজার ভাঙতেছে, অলিয়া উলিয়ার কি অভিশাপ বিন্দু পরিমাণ লাগতেছে না? এখনই সময় সোচ্চার হন, জাতিকে এখনই সময় সজাগ হবার। আর কতদিন জাতি ঘুমায় থাকবে? সবাই ভালো থাকেন, মালিক সবাইকে ভালো রাখুক।